আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো আজকে অনেক সকালবেলা, সকাল বাজে 8টা, যাচ্ছি ডক্টরের কাছে। দেখেছেন এর আগেও 2-3 বার আমি ডক্টরের কাছে গিয়েছি। ডক্টরের কাছে গিয়েছিলাম, যে আমাকে টেস্টগুলি দিয়েছিল সব টেস্টগুলি রিপোর্ট দেখি করে রিপোর্ট নিয়ে আজকে যাচ্ছি ডক্টরের কাছে। ডক্টর দেখিয়ে মেয়েকে নিয়ে তারপর যাব স্কুলে। মেয়ের স্কুল ড্রেস নিয়ে যাচ্ছি, মেয়ে গার্জেন রুমে চেঞ্জ করে তারপরে স্কুলের ভিতর ঢুকবে। তাহলে চলুন আপনাদের নিয়ে যাই আজকে আবারও ডক্টরের কাছে। এই তো খিলগাঁও রেলগেট পর্যন্ত চলেই এসেছি। এখান থেকে এখন আরেকটি রিক্সা নিয়ে নিব, কিন্তু রিক্সা খুঁজছি, রিক্সা পাচ্ছি না। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি একটা রিক্সার জন্য, কিন্তু রিক্সা কোনোভাবে পাচ্ছি না। অনেক কষ্টের পর একটা রিক্সা পেলাম, এখন যাব। এই যে এই রিক্সাওয়ালা মামাকে জিজ্ঞেস করছিলাম, কোনো রিক্সাওয়ালায় যেতে যাচ্ছে না। লাস্টলি একটা রিক্সা পেলাম, সেটাই উঠে গেলাম, কারণ আজকে আমার একটু তাড়া আছে। সকালে গেলে আমি সকাল সকাল ব্যাক করতে পারবো আবার, কারণ মেয়ের স্কুল 12টা থেকে, 12টার আগে আমাকে মেয়ের স্কুলে পৌঁছাতে হবে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন হসপিটালে চলেও এসেছি। এসে সোজা আগে যাব তিনতলাতে। তিনতলায় আমার মেয়েকে আগে ডক্টর দেখাবো। মেয়ের সব রিপোর্টও আজকে নিয়ে আসছি। মেয়েকে এর আগেও মানে কিছু রিপোর্ট নিয়ে মেয়েকে ডক্টর দেখিয়েছিলাম, নর্মাল আসছে, আর কিছু রিপোর্ট বাকি ছিল, সেটা নিয়ে আজকে মেয়েকে ফাইনাল একটা ডক্টর দেখিয়ে যাব, চেক আপ করিয়ে যাব যে আজকে ফাইনাল কী রেজাল্ট আসে। এই তো তিনতলায় চলে আসলাম। এখন যে আরেকটু উঠলেই তিনতলা, ওখানে গিয়ে মেয়েকে ডক্টর দেখাবো। তারপরে আমি যাব হচ্ছে পাঁচতলাতে, পাঁচতলায় দেখাবো আমি ডক্টর। ডক্টর দেখানো শেষ হলে তারপরে মেয়েকে নিয়ে স্কুলে যাব। বাই the way, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো তিনতলায় চলেই আসছি। এই যে এখানে আমার মেয়েকে ডক্টর দেখাবো। এই তো এই যে এখানে একটু অপেক্ষা করলাম, অপেক্ষা আমার মেয়ে যেখানে সেখানে অত সিরিয়ালে দাঁড়াতে হয়নি। মেয়েকে ডক্টর দেখিয়ে এই যে দেখেন পাঁচতলায় চলে আসছি। এই যে এখন পাঁচতলায় ডক্টর দেখাবো। এই যে ভাইয়াটা দেখো, ভাইয়াটা আজকে মনে হয় প্রথম আসছে, আমাকে নানান কিছু জিজ্ঞেস করছিল যে ব্যথা, ওনারও ঠিক সেম। এখানে আসলে এই অর্থোপেডিক্স তো সবাই ব্যথার জন্যই আসে। এখানে নানান ধরনের টেস্ট আমাদেরকে জিজ্ঞেস করছিল, আমাদের আগে যারা ছিল, কেউ কেউ নতুন আসছে, নানান ধরনের কিছু জিজ্ঞেস করছিল।
এই তো ফাইনালি আমার ডক্টর দেখানো শেষ, এখন নিচে নেমে যাচ্ছি। নিচে নেমে এখন সোজা মেয়ের স্কুলে যাব। কিন্তু নামতে নামতে খুব টেনশন হচ্ছিল। ডক্টর যে টেস্টগুলো আসছে, টেস্টগুলিতে ভালো করে বোঝা যাচ্ছে না যে আমার কোমরের নিচের একদম লাস্ট হাড্ডিটায়, মেরুদণ্ডের লাস্ট হাড্ডিটায় আমার প্রচুর পেইন করে। এটা আমার কেন হচ্ছে এটা ক্লিয়ার আসেনি, এজন্য ওনারা আমাকে এমআরআই দিয়েছে, এটা এমআরআই করতে হবে। কিছু করার নেই, এখন আবার টেস্ট করতে হবে, আবার ডক্টরের কাছে আসতে হবে। কিন্তু একটু ভয় লাগছে, এতগুলো টেস্ট করলাম তারপরেও কোনো কিছু ক্লিয়ার কেন আসলো না, একটু ভিতরে একটু ভয় ভয় কাজ করছে। কিন্তু মেয়ে সাথে আসছে, মেয়েকে বুঝতে দিলাম না, না দিয়ে মেয়েকে বললাম চলো যাই। মেয়ে আমাকে বলছে আম্মু কেন আসলো না কিছু? তখন মেয়ে যদি আবার কিছু ভয় পায়, তাই মেয়েকে বুঝতে দিলাম না। বুঝতে না দিলাম তো না ঠিক আছে, হয়তো ওনারা আরও একটু ভালো করে ক্লিয়ার করে বুঝবে, সেটাই মেয়েকে বোঝাচ্ছিলাম যেন মেয়ে ভয় না পায়। সন্তানরা কিন্তু আমরা যেমন টেনশন করি সন্তানদের নিয়ে, কিন্তু সন্তানরা যদি একটু বড় হয় ওরাও কিন্তু বুঝতে পারে মা বাবার কেন হচ্ছে, কী জন্য হচ্ছে, এমন হচ্ছে, ওরাও কিছু কিছু বোঝে। বাচ্চারা যে বুঝে না এমন কিছু কিন্তু কোথাও লেখা নেই, বাচ্চারাও বুঝে। এখন মেয়ে বড় হয়েছে, ক্লাস 9-এ পড়ে, মাশাআল্লাহ মেয়ে মোটামুটি বুঝে। তাই মেয়ে বারবার প্রশ্ন করছিল, আমি তো না আম্মু কি এমন কিছু হয়নি, আরেকটা টেস্ট দিয়েছে, সেই টেস্টটা করিয়ে দেখি কি হয়, তারপরে বোঝা যাবে। আর তুমি চলো যাই বিকেল তোমার বাবা তোমার আব্বুর সাথে কথা বলি, তোমার আব্বু কি বলে সেভাবেই করব। এই তো মেয়েকে ওভাবে বোঝাতে বোঝাতে দেখেন হসপিটাল থেকে প্রায়ই বের হয়ে যাচ্ছি। এখন সামনে গিয়ে একটা রিক্সা নেব। রিক্সা নেওয়ার আগে মেয়েকে কিছু একটা খাওয়াবো, কারণ অনেক সকালে আসছি, একটু মেয়েকে একটু নাস্তা করাতে হবে, তারপরে যাব। আর এই দিক দিয়ে 11টাও বেজে গেছে। মেয়ের স্কুল এখান থেকে প্রায় শাহবাগ থেকে যেতে যেতে প্রায় সময়ও লাগবে, মেয়ের স্কুলের সময় হয়ে যাবে। এই তো দেখেন রিক্সায় উঠে পড়েছি, এখন মেয়ের স্কুলে যাব। এর মাঝে আবার আপনাদের ভাইয়া ফোন করলো, ডক্টরের কাছে বেরিয়েছি কি না, ডক্টর কী বললো, সব কিছু মোবাইলে যতটুকু পারলাম বলতে বলতে এই যে মেয়ের স্কুলের কাছাকাছি প্রায়ই চলে আসছি। এই তো এই যে মেয়ের স্কুলে চলে আসছি, গার্জেন রুমে আসলাম, এসে মেয়েকে ড্রেস বের করে দিলাম, বললাম তুমি ওয়াশরুমে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে আসো। এই যে ওয়াশরুমে কেউ একজন গিয়েছে, এর জন্য মেয়ে দাঁড়িয়ে আছে, ওখান থেকে ড্রেস চেঞ্জ করে আমাকে দিবে, মেয়ে ড্রেস পরে বের হবে। এখানে পরে মেয়েকে রেডি করে মেয়েকে স্কুলে দিয়ে দিলাম। আর আমি যে গার্জেন রুমে বসে থাকবো, আজকে আর বাসায় যাব না। এই যে এক ভাবির বেবি হয়েছে 8 মাস, ওই বাবুর সাথে খেলা করছিলাম, বারবার ডাকছিলাম।
বাবুটার সাথে আজকে সারাদিন কাটালাম। ভীষণ শান্ত, ভীষণ ভালো, সবার কুলে যায়, কোনো কান্নাকাটি নেই, কোনো যন্ত্রণা নেই। এরকম বাচ্চা মনে হয় খুব কমই পাওয়া যায়, তাও আবার ছেলে বেবি। ছেলে বেবিরা কিন্তু একটু দুষ্টামি করে, কিন্তু এর কোনো দুষ্টামি নেই, যেভাবে নেবেন সেভাবেই থাকবে। এই যে দেখেন আমার কোলে আসছে, তার আমার ব্যাগটা ভীষণ পছন্দ হয়েছে, বারবার আমার ব্যাগটাকে সে মুখের কাছে নিচ্ছিল, মুখে দেবে, কিন্তু আমি ধরতে দিচ্ছিলাম না। সে মানে একটু কান্নাকাটি করছিল তখন, মানে তার এই ব্যাগটা লাগবে, তার পছন্দ হয়েছে ব্যাগটা। মানে খুব ঠান্ডা, এরকম বাচ্চা কিন্তু কুলে নিয়ে সারাদিন থাকা যায়, কোনো কষ্ট হয় না। আর গার্জেন সব গার্জেনরাই বাবুটাকে কুলে নিচ্ছিল, খুব আদর করছিল। বাবুটার নাম রেখেছি মোয়াজ। বাবুটা অনেক কিউট, তাই না? মাশাআল্লাহ, সবাই বাবুটার জন্য দোয়া করবেন, ভাবির বাচ্চাটা যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। এই তো মেয়েকে আজকে স্কুল করিয়ে বাসায় নিয়ে যাব। আসলে একটু টেনশন হচ্ছিল, কেন এমআরআই দিল, এইসব টেনশনেই যেতে ইচ্ছে করছিল না, তাই বাসায় যাইনি। একদম মেয়েকে স্কুল শেষ করে এই যে এখন বাসায় ফিরছি। খিলগাঁও রেলগেট পর্যন্ত চলে আসছি। এখানে ট্রেন যাচ্ছিল, এর জন্য রিক্সায় বসে আছি। রিক্সায় বসে বসে মেয়ের সাথে কথা বলতে বলতে ট্রেন যাচ্ছিল, সেটাও আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। পিছনে কতটা ভিড় সেটাও একটু ভিডিও করে নিলাম। দুপাশ দিয়ে দুটা ট্রেন যাচ্ছিল। এর আগে আরেকটা ট্রেন গিয়েছিল, তখন ওই পাশেরটা স্টপ ছিল। ভালোই লাগে ট্রেনের যাওয়ার ভিউটা, তাই না? এই তো ওই যে খিলগাঁও মাছ বাজারের সামনে দিয়ে যাচ্ছি। এই তো ফাইনালি বাসায় চলে আসলাম। এখন উপরে উঠে যাব, সারাদিন পর বাসায় ফিরলাম। তাহলে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন দ্রুত সুস্থ হয়ে যাই। আর ইনশাল্লাহ যেন এমআরআই করে যেন আমার যেন সব কিছু ভালো আসে, কোনো কিছু খারাপ যেন কিছু না আসে, সেই দোয়াটাই আমার জন্য করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।